আমি জন্মসূত্রে একজন হিন্দু পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ বিদ্যমান এবং প্রতিটা ধর্মগ্রন্থই তার অনুসারীদের কাছে সত্য এবং তাদের কাছে সত্যতা প্রমাণ করার জন্য যথেষ্ট যুক্তিও রয়েছে আমার প্রশ্ন হল আমি যদি কোনো একটা ধর্মগ্রন্থকে সঠিক বলে মেনে নিতে চাই সেটা কিভাবে সম্ভব কিভাবে হবে আমি কিভাবে বুঝবো যে এটাই সঠিক বাকিগুলো ভুল যেহেতু সবার নিজের ধর্মগ্রন্থগুলো সঠিক বলে মনে করেন আমি নিরপেক্ষভাবে কোন কোনটাকে সঠিক বলে মেনে নিব এবং কেন মেনে নিব খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই প্রয়োজনীয় প্রশ্ন করেছেন আমাদের এই ভাই আমি প্রথমে তাকে ধন্যবাদ জানাই তার প্রশ্নটি আমাদের কাছে উপস্থাপন করবার জন্য আর এর উত্তরে আমরা বলতে চাই যে দেখুন আল্লাহ রবুল আলমীর প্রত্যেকটা মানুষকে জন্মসূত্রে আল্লাহর ভাষায় আল্লাহ নবী সাল্লা সাল্লামের মাধ্যমে আল্লাহ তালা ব্যক্ত করেছেন ওয়াহিয়া গাইরে মাত্র মাধ্যমে ব্যক্ত হয়েছে যে কুল্ল মৌলুদ নিউল আলাল ফিতরা প্রতিটি মানুষ জন্ম সূত্রে ইমানদার হয়ে জন্মগ্রহণ করে প্রত্যেকটা মানুষের স্রষ্টার প্রতি বিশ্বাস এটা নিয়েই সে দুনিয়াতে আসে এই ষষ্ঠ সংক্রান্ত যে ধারণা এটা তার সমাজ তার পরিবার থেকে যেটা পায় সেটাকেই সে ধারণ করে বাকি স্রষ্টার প্রতি ধারণার এই বিশ্বাসকে নিয়েই মানুষ জন্মগ্রহণ করে তার বাবা মা সম্পর্কে আল্লাহ তারা আল্লাহ রানিহীসারিহি মানুষ যে বিভিন্ন ধর্মে অনুসারী হয় এটা তার পরিবার থেকে যে দীক্ষা পায় পরিবার থাকে যেদিকে গাইড করে সে সেদিকে যায় বাকি জন্মসূত্রে সে আল্লাহ বা সৃষ্টিকর্তা যে একজন আছেন সে এক সত্তার প্রতি বিশ্বাসী হয়েই জন্মগ্রহণ করে তারপরে সে ডাইভার্ট হয়ে যায় পারিবারিক ভাবে যে গাইডেন্স পায় সে গাইডেন্সের আলো এখন আপনি যখন প্রাপ্তবয়স্ক হন আপনি যখন দেখবেন যে একাধিক ধর্ম গ্রন্থ বা একাধিক ধর্ম পৃথিবীতে আছে আল্লাহ তালা কোরআন একাডেমি বলেছেন ইন্নদিন ইসলাম আল্লাহর কাছে একমাত্র মনোনীত দিন হলো ইসলাম এই কথা যখন আপনি জানতে পেরেছেন তখন আল্লাহ তালা আপনাকে যে বিবেক দিয়েছেন সেই বিবেক খরচ করে আপনি ইসলামকে জানার চেষ্টা করবেন আমরা যদি কেউ অন্য ধর্মকে জানার চেষ্টা করি বিশেষ করে আমার যে ভাই প্রশ্ন করেছেন তিনি এবং আরো যারা অন্যান্য ধর্মে আছেন আমি যদি বলতে চাই যে তারা যদি ইসলামকে জানার চেষ্টা করেন নির্মোহভাবে তারা যদি সত্যানুসন্ধানের দৃষ্টি নিয়ে ইসলামকে স্টাডি করেন কোরআনকে তারা পাঠ করেন এবং পড়েন আমার বিশ্বাস একটা সময়ে তারা ইসলামের সত্যতাকে খুব সহজে খুব স্বাভাবিকভাবে উপলব্ধি করতে পারবেন যেহেতু তিনি একজন সৃষ্টিকর্তায় বিশ্বাস করেন অতএব সৃষ্টিকর্তার কাছে তার আকুতি থাকা উচিত প্রার্থনা থাকা উচিত হে মহান সৃষ্টিকর্তা আপনি আমাকে গাইড করেন এবং নিজের বিবেক বুদ্ধি সবগুলোকে উন্মুক্তভাবে তিনি ব্যবহার করে তিনি কোরআনকে তিনি চেষ্টা আপনি পারিবারিক ভাবে যে দিন পেয়েছেন সেই দিনকে আপনি রপ্ত করেন বুঝেন অন্য ধর্ম ভাই যারা আছেন তাদেরকে আমরা বলবো যে কোরআন আপনারা নির্মহ একটু পড়ার চেষ্টা করুন ফ্রান্সের একজন পলিটিশিয়ান তিনি এক সময় ইসলামের প্রতি অনেক বেশি বিদ্বেষ দান করতেন দুই হাজার নয় দশ এগারো এই সময়টাতে আমি সোশ্যাল মিডিয়াতে আমার ফেসবুক আইডি দিয়ে তার ছবি নাম দিয়ে অনেক লেখালেখি করেছি তার ইসলাম ইসলাম বিদ্বেষের কারণে মুসলমানদের প্রতি বিদ্বেষের কারণে বেশ কিছুদিন পর বোধহয় হয় গত কিছুদিন আগে এক ভদ্রলোক আমাকে দেখাল ইউটিউবে তার একটা ভিডিও আমি দেখে তো অবাক হলাম যে এই ভদ্রলোক একজন পলিটিশিয়ান ছিলেন পাওয়ারফুল পলিটিশিয়ান ছিলেন তিনি কোরআন এবং নবিক্রেম সাল্লাহ সিরাজ এটাকে অধ্যয়ন করে একটা উনি অধ্যয়ন করেছিলেন মুসলমানদের দৌড় ধরার জন্য কিন্তু অধ্যয়ন করে তিনি একটা পর্যায়ে ইসলাম গ্রহণ করেছেন অতএব আমি আমার এই প্রশ্নকর্তা বন্ধুকে বলবো আপনি দুটি জিনিস একটি হলো আপনি মুক্ত মন নিয়ে কোরআনের কারিকটা একটু পড়ুন এবং প্রেণবি সালিসামপুরের জীবনটা একবার পড়ুন আপনি এটা পড়ার পর মুক্ত পড়ার পর আপনার বিবেক আপনাকে গাইড করবে যে মোহাম্মদ সাল্লা সাল্লামের যে দিন আল্লাহ পক্ষ থেকে তিনি আমাদের সামনে উপস্থাপন করেছেন এটা আল্লাহর পক্ষ থেকে আনিত ধর্ম এবং একমাত্র সত্য ধর্ম এবং ইন্দার দিন আইন আল্লাহ ইসলাম এই আয়াতের মর্ম আপনি উপলব্ধি করতে পারেন যদি কোরআনটা আপনি নির্মহভাবে পড়েন এবং নবিসের সিরাজকে আপনি পাঠ করেন আল্লাহ আমাদের সবাইকে হেদায়েতের পথে পরিচালিত হওয়ার তফিক দান করুন অনেক সময় বিশ্ববিদ্যালয়ের বাস থাকার কারণে বাসে থাকার কারণে যায় বিষয়টি এমন নামাজ পড়তে গেলে বাস চলে যাবে কিংবা বাসে সবাই মানবে না পরবর্তী বাসের জন্য বসে থাকলে বাসায় যেতে দেরি হয়ে যাবে মানে আশুলিয়া থেকে নারায়ণগঞ্জ আবার পরের দিন সকালে ক্লাস থাকে ফজর পড়েই রওনা দিতে হয় এমন সময় মাগরীবের নামাজ কি বসে আদায় করা যাবে দেখুন মুসলমানের কাছে নামাজের চাইতে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নেই নামাজ হলো মুসলমানের কাছে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় বিধায় নামাজের জন্য যদি আপনার একটু দেরি করে যাওয়া লাগে একটু পরের বাসে যেতে হয় এক ঘন্টা পরে বাসে পৌঁছেন তাহলে তাই করতে হবে প্রয়োজনে আপনি বাস থামিয়ে পথে নেমে যেতে হবে যদি টাইম চলে যায় কারণ নির্দিষ্ট সময় নামাজ পড়তে হবে বিধায় আপনি নেমে নামাজ পড়ে নেবেন এরপরে আপনি প্রয়োজনে নিজের গাছের টাকা দিয়ে অন্য বাসে যাবেন যদি এগুলোর কোনোটাই আপনার জন্য সম্ভব না হয় উজু করে বাসে উঠবেন যে পাগিবেন নামাজ পথে আপনার সময় চলে যাওয়ার মতো পরিস্থিতি তৈরি হতে পারে তাহলে বাসের মধ্যে আপনি যেভাবে সম্ভব দাঁড়িয়ে নামাজ পড়েন তাদের করার চেষ্টা করবেন যদি ক্যাবলার দিকে যায় তাহলে ওই দিকে ফিরে যদি উল্টা দিকে যায় তাহলে সেদিকে ফিরে আর যদি অন্য কোনো দিকে যায় তাহলে কোনোভাবে মোড় ভরিয়ে দাঁড়ানোর সুযোগ বের করার চেষ্টা করবেন আমার জীবনে এরকম ঘটনা ঘটেছে যে বাসে আছি দূরপাল্লার বাসে ফদরের নামাজের টাইম যায় যায় এবং বাস ড্রাইভার কোনোভাবে থামাবেন না বহু কষ্টে অজু করে গাড়ির মধ্যে দাঁড়িয়ে নামাজ পড়েছি কখন অপরে যেতে লেলে আমি সিদ্ধ ধরে নামাজের কাজ শেষ করেছি তারপর নামাজ আদায় করেছি আলহামদুলিল্লাহ ইমানদারের জীবনে নামাজের চেয়ে গুরুত্বপূর্ণ কোনো বিষয় নাই সেজন্য আপনাকে নামাজ পড়তেই হবে এটা নো কম্প্রোমাইজের মতো একটা বিষয় আপনার জীবন মরণের একটা ব্যাপার আপনি অন্য সব কিছুতে ছাড় দিতে পারেন কিন্তু টাইম মতো নামাজ পড়ার ক্ষেত্রে কোনো ছাড় দেওয়ার সুযোগ নাই যদি আপনি কোনো বাহনে থাকে নামার মতো কোনো পরিবেশ না থাকে নামলে ভয়াবহ বিপদ হতে পারে এরকম কোনো পরিবেশে থাকেন তাহলে থাকলে সিটে বসে নামাজ পড়ে নেবেন পরবর্তীতে অনেক ইমামদের মধ্যে সেই নামাজটা আপনাকে দৌড়ায় নিতে হবে কিন্তু নামাজ আপনাকে পড়তেই হবে এখানে কোনো প্রকার ছাড় কিংবা মাফ নাই কিভাবে চোখে ফেলতে রাখা যায় আরেকটি প্রশ্ন হলো বেকার অবস্থা বিয়ে করা কি জায়জ আছে চোখের হেফাজত করার জন্য চোখের হেফাজত করার জন্য যে কয়েকটা উপায় আছে তোর মধ্যে একটা হলো বিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি বিবাহ করার ফজিলত বর্ণনা করতে গিয়ে বলেছেন ফাইন আবাদুল বাসারি ওয়া আহসানুল ফরাজ যদি কেউ বিবাহ করে ফেলে তার জন্য দৃষ্টিকে সংযত রাখাটা সহজ হয় এখন প্রশ্ন হলো যে বেকার অবস্থা বিয়ে করা আছে কিনা যদি বেকার অবস্থা বিয়ে করে বিবি স্ত্রীর ডাল ভাতের জোগাড় করা মতো সুযোগ থাকে প্যারেন্টসের সহযোগিতা থাকে তাহলে সেটা সম্পূর্ণ জায়েজ আছে না জায়েজ কোনো কাজ নয় বেকার অবস্থায় প্রেম বা অবৈধ ভালোবাসা সম্পর্ক হয় না শুধু হয় না এই প্রেম ভালো তথাকথিত যত বেকার আছে এখনো কর্মজীবনে ঢুকে নেই আপনি দেখবেন তথাকথিত ভালোবাসার নামে অবৈধ সম্পর্ক সবচেয়ে বেশি করে এরা কারণ কাজ নাই শয়তান তার মাথায় একটা আকাশ ঢুকায় দেয় এবং তাকে দেখে নিয়ে যায় তো বেকার অবস্থা যদি খারাপ কাজ করা যায় ভালো কাজ কেন করা যাবে অবশ্যই করা যাবে তবে স্ত্রী ভরণপোষণ দায়িত্বে তো আছে আপনাকে আপনার প্যারেন্টসকে নিতে হবে আপনি শুধু হস্ত শুধু করে ফেললেন কারো দায়িত্ব নেয় না তো আর্থিক এবিলিটি থাকলো না এটা কিন্তু জায়েজ নয় তো দৃষ্টিকে সংযত রাখার জন্য বিবাহ করার যেমন কার্যকর উপায় রয়েছে এর এরকম উপকারিতা রয়েছে ঠিক একই ভাবে আপনি যে পরিবেশে আছেন সেখানে প্রতি নিয়ত আত্মজিজ্ঞাসার সম্মুখীন করানিজেকে যে আমি কোথাও নিজেকে নিয়ন্ত্রণ করতে পারছি নিয়ন্ত্রণ করতে পারাটাই সার্থকতা আর যা ইচ্ছা তা যেখানে তা আসলে দেখে ফেললাম এটা মধ্যে কোনো সার্থকতা নেই